ও মাই গড, হেড থেকে কলম্বিয়ার এ কেমন গোল! সেমিফাইনালে রীতিমতো কাঁদছে উরুগুয়ে। আর দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ copa amirica র দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছে কলম্বিয়া এবং উরুগুয়ে। আর আজকের ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বটে। প্রথম সেমিফাইনালে আর্জেন্টিনা একচ্ছত্র আধিপত্য বিস্তার করে খেলে ম্যাচটি জয়লাভ করলেও আজকের ম্যাচে কিন্তু হচ্ছে শিয়ানে শিয়ানে লড়াই। উরুগুয়ে এবং কলম্বিয়া কেউ যেন কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। খেলার প্রথম থেকে হচ্ছে আক্রমণ এবং পাল্টা আক্রমণ। তবে সেই কাঙ্ক্ষিত গোলের দেখা কিন্তু পেয়ে গেছে কলম্বিয়া। খেলার 39 মিনিটের মাথায় কর্নার থেকে দুর্দান্তভাবে হেডে লার্মা গোল করে। মূলত 39 মিনিটের মাথায় লার্মার গোলে 1-0 গোলে এগিয়ে যায় কলম্বিয়া। এরপর প্রথমার্ধে আর কোনো দল কোনো গোল করতে না পারলে 1-0 গোলে লিড নিয়ে মাঠ ছাড়ে কলম্বিয়া। তবে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে ফুটবল খেলে যাচ্ছে দুই দলের খেলোয়াড়েরাই। এখন পর্যন্ত কলম্বিয়া করেছে 7টি শট, যার মধ্যে 3টি ছিল অন টার্গেট। আর অন্যদিকে উরুগুয়ে করতে পেরেছে 4টি শট। এখন পর্যন্ত 52% বল রয়েছে কলম্বিয়ার পায়ে, আর অন্যদিকে 48% বল রয়েছে উরুগুয়ের পায়ে, যার মধ্যে কোনো শটই টার্গেটে যায়নি। তবে আজকের ম্যাচে বল পজিশন এবং পাস পজিশন প্রায় সমান সমানই রয়েছে।